রাতের কক্সবাজার সি বিচ এ যেন সমুদ্রতলের বিশাল জলরাশির এক রহস্যময় ভাণ্ডার। ভোজন রসিকরা প্রতিদিনই ভিড় জমাচ্ছেন এই সি ফুডের স্বাদ নিতে। এখানে পর্যটকদের পছন্দ মতো এসব সামুদ্রিক প্রাণীকে বারবিকিউ কিংবা মুচমুচে ফ্রাই করে পরিবেশন করা হয়।
কেমন লাগছে এই রাতের বাজার কক্সবাজারের? ভালো লাগছে?
কেউ পরিবার নিয়ে, কেউ বা বন্ধুবান্ধবের সঙ্গে উপভোগ করছেন রাতের কক্সবাজারের এই অনন্য স্বাদ। এখানে রয়েছে সামুদ্রিক জীবনের অপার সমাহার। কাঁকড়া, বড় চিংড়ি, অক্টোপাস, কোরাল, ছুরি, স্যালমন, আরও কত নাম না জানা মাছ আর সামুদ্রিক প্রাণী যেন এই রাতের সি বিচকে জীবন্ত করে তুলেছে।
কাঁকড়াটা তাজা কাঁকড়া নেওয়া হয়েছে, মোটামুটি ভালোই লাগতেছে।
তবে আজকের এই ভিডিওতে শুধু সি ফুডের গল্পই নয়, দেখাবো বালুর উপর ঝিনুক মুক্তের বাহারি স্টলগুলো কীভাবে দর্শকদের মুগ্ধ করছে। তাই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ সামনে অপেক্ষা করছে অনেক চমক। রাতের কক্সবাজার, যেখানে সমুদ্রের ঢেউ আর সুগন্ধা বিচ পয়েন্টের আলো ঝলমলে পরিবেশ এক অন্যরকম রোমাঞ্চ তৈরি করেছে। সুগন্ধা বিচ পয়েন্টে হাঁটলেই দেখতে পাবেন একের পর এক স্টলে সাজানো সামুদ্রিক প্রাণীদের বাহারি সংগ্রহ। কাঁকড়া, লবস্টার, কোরাল, লইট্টা, স্যালমন, স্কুইড আর নাম না জানা আরও কত কি। এক একটা স্টল যেন এক একটা ভোজন রসিকের স্বপ্নপুরী। এই স্টলগুলোতেই দেখা মিলছে নানান ধরনের সামুদ্রিক মাছের সমাহার। কোথাও তাজা কাঁকড়াগুলো নড়াচড়া করছে, আবার কোথাও সামুদ্রিক মাছগুলো কেটে বারবিকিউ করার জন্য প্রস্তুত করা হচ্ছে। সামুদ্রিক মাছের পাশাপাশি এখানে সাজিয়ে রাখা হয়েছে স্কুইড আর অক্টোপাসের মতো সামুদ্রিক প্রাণীগুলো। যদিও অনেকের কাছে এগুলো খাওয়া একটু অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু যারা একবার খেয়েছেন তারা এর স্বাদ দীর্ঘদিন মনে রাখবেন।
তো কোনটা কত দামে বিক্রি করছেন একটু বলবেন আমাকে?
আপনি কোনটা চয়েস করবেন ওটার উপর ডিপেন্ড করবে যে।
এই যে এটা হচ্ছে স্কুইড, স্কুইড কত করে বিক্রি করছেন?
অক্টোপাস পাঁচশো টাকা।
মানে পাঁচশো টাকা না? পুরো অক্টোপাসটাই পাঁচশো টাকা। তারপরে হচ্ছে ধরুন এই যে মাছটি রয়েছে, এটি কি মাছ? এটি এই কই কোরাল না?
এটা কোরাল, কই কোরাল,
তো এইটা মানে পিস হিসেবে বিক্রি করেন না কেজি হিসেবে?
কেজি নশো পঞ্চাশ টাকা।
কত করে কেজি এটা? নয়শো পঞ্চাশ। আর এই যে লাল, এটা কি মাছ?
এটা একশো পার
র্যাক্সেন হেপার, এটা কত?
বারোশো।
বারোশো।
স্যালমন আছে আটশো টাকা, টোনা আছে ছয়শো পঞ্চাশ টাকা, চিংড়ি আছে একশো টাকা, ওরকম সাইজের।
আচ্ছা,
রূপচাঁদা আছে চারশো টাকা, তিনশো টাকা, ওরকম।
এগুলো সব কি বারবিকিউ করে তারপরে বিক্রি করা হয়?
বারবিকিউ হলো বারবিকিউ, ফ্রাই হলো ফ্রাই।
আচ্ছা, দাম একই থাকবে না?
ক্রেতাদের চাহিদা অনুযায়ী পছন্দ করা মাছটি ওজন করে বারবিকিউ করে দেওয়া হচ্ছে এখানে।
এটা আপনারা নিলেন?
হ্যাঁ ভাই, এটা নয়শো কেজি,
কতদিন নিলেন এটা? নয়শো টাকা কেজি। আপনার এটা কতখানি ওজন হয়েছে?
এক কেজি পাঁচশো গ্রাম।
এক কেজি পাঁচশো গ্রাম। পুরোটা ফ্রাই করে দিবে,
না, বারবিকিউ করবে
বারবিকিউ করে দিবে। ফ্যামিলি নিয়ে এসেছেন না ফ্রেন্ড সার্কেল এসেছেন?
না, আমাদের কোম্পানির কনফারেন্স আর কি।
কোম্পানি থেকে এসেছেন। কেমন লাগছে এই রাতের বাজার কক্সবাজারের? ভালো লাগছে।
ধোবে দেবে।
বারবিকিউ করা সামুদ্রিক মাছের সাথে তেলে ভাজা পরোটা কিংবা মালাই চা উপভোগ করতে অনেকেই ভিড় জমাচ্ছেন। পুরো এলাকাটি রঙিন লাইট দিয়ে আলোকিত করা হয়েছে, যাতে দূর থেকেই সামুদ্রিক মাছগুলো পর্যটকদের সহজে আকর্ষণ করতে পারে।
বলো, এই যে কাঁকড়াটা তাজা কাঁকড়া নেওয়া হয়েছে, মোটামুটি ভালোই লাগতেছে।
আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা হচ্ছে নোয়াখালী থেকে এসেছি।
আমার জানা মতে ব্যয়বহুল, সব কিছুর দাম অনেক। মনে করেন পাঁচ টাকার জিনিস দশ টাকা, দশ টাকার জিনিস পনেরো টাকা, এরকম কোয়ালিটি সম্পন্ন। আর এখানে খাবারের মান অনেক ভালো, সব দিক দিয়ে বিবেচনা করলে ভালো, কিন্তু দাম দিক দিয়ে অনেক।
দামটা একটু বেশি। বন্ধুরা, রাতের বিচের পাশে বসে এরকম সি ফুড খাওয়াটা কিন্তু সত্যি রোমাঞ্চকর একটি বিষয়। কিন্তু একটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে এই সি ফুডের বাজার কিন্তু সবার জন্য নয়। এইখানে যদি আপনি খেতে চান তাহলে কিন্তু আপনার পকেট ভারী থাকতে হবে অবশ্যই।
এখানে শুধু সি ফুড নয়, রয়েছে ঝিনুক, শামুক আর মুক্তো দিয়ে তৈরি নানান ধরনের প্রসাধনী ও শোপিসের দোকান। এছাড়াও চোখে পড়ে টক ঝাল আচারের স্টলগুলো, যা অনেক পর্যটকের কাছে বাড়তি আকর্ষণ।
আমি মনির মনির কক্সবাজার ঝিনুক মার্কেট SugandhaBeach.
আচ্ছা, আপনারা তো বিভিন্ন খাবারের আইটেমগুলো বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে সব রকমের আচার, বারো মিশালি, পাঁচ মিশালি, আদারের সবগুলো একদম আমরা হোলসেল কিন্তু ষষ্ঠী জেলায় আমরা ডেলিভারি দিই।
আচ্ছা, এখানে যারাই বিক্রি করছেন সবাই বলছেন যে হোলসেল।
হ্যাঁ,
আসলে কি এখান থেকে ঢাকা বা অন্যান্য জেলাতে যায় এর জন্য হোলসেল, নাকি এখানেই আপনারা হোলসেল দেন?
এখানে আমরা হোলসেল মানে এগুলো হচ্ছে আপনার এই ঢাকাতে পাবেন না আমাদের প্রোডাক্টগুলো।
আচ্ছা,
আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে শুধুমাত্র কক্সবাজারের জন্য করছে, ওই জন্য এগুলো আমাদের এখানে প্রাইস কম, অন্য অন্যান্য জেলায় প্রাইস বেশি।
ওখানে পাওয়া যায় না, ওই জন্য মানুষ হোলসেল বলে।
এগুলো কোথায় কোথায় তৈরি হয়, নাকি বিভিন্ন বাইরে থেকে আসে?
এগুলো আপনার আসলে কিছু কিছু প্রোডাক্ট আপনার বার্মিসের, আর কিছু প্রোডাক্ট আপনার থাইল্যান্ডের, আর কিছু প্রোডাক্ট আপনার চায়না, আর কিছু প্রোডাক্ট হচ্ছে আপনার ঢাকার।
কক্সবাজারে বেড়াতে আসা পর্যটকদের জন্য কক্সবাজারের আচার পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ। অন্যান্য জেলাতে এই আচারগুলো না পাওয়া যাওয়ার দাবি করা হলেও মূলত ঢাকা এবং এর আশেপাশের এলাকাগুলো থেকেই কক্সবাজারে এই আচারগুলো আসে। তাই বিদেশি আচার ভেবে এখান থেকে আচার কেনার পূর্বে অবশ্যই প্যাকেটের গায়ে আচারের উৎপাদনের স্থানটি দেখে নেওয়া ভালো।
এক পাশে সমুদ্রের গর্জন আর অন্য পাশে সি ফুডের স্টল আর মানুষের কোলাহল, সব মিলিয়ে সুগন্ধা বিচ পয়েন্টের রাতের বাজার এক অনন্য অভিজ্ঞতা। রাত বাড়ার সাথে সাথে পর্যটকদের ভিড়ও বাড়তে থাকে আর পুরো এলাকা ভরে ওঠে প্রাণবন্ত এক পরিবেশে। বন্ধুরা, আজকের ভিডিওতে দেখালাম সুগন্ধা বিচ পয়েন্টের এই অসাধারণ রাতের বাজার। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে অনুপ্রাণিত করে। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরও নতুন কোনো ভিডিও নিয়ে।